Welcome to Mousumi's Creation. Mousumi's ক্রিয়েশনের সকল বন্ধুবান্ধবদের আরও একবার স্বাগত জানিয়ে আমি আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি কাঁকরোলের একটা রেসিপি করে আপনাদের সামনে দেখাবো। আপনারা কাঁকরোলের অনেক রেসিপি করে থাকবেন হয়তো, কিন্তু আমি কিভাবে আজকে রেসিপিটা করছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আমি রেসিপিটা করছি। প্রথমে কাঁকরোল নিয়ে নিয়েছি। আমি এখানে 4টে কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলোর পেছন আর সামনেটা অল্প অল্প করে কেটে আমি এইভাবে চাকা চাকা করে কেটে নিচ্ছি। কাটাটা আপনাদের আর দেখালাম না। এরপর গ্যাস ওভেন অন করে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি। এবার কাঁকরোলগুলোকে আমি ভাপিয়ে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিটের মতো কাঁকরোলগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে, তাতে কাঁকরোল থেকে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। 5 মিনিট ভাপালেই হয়ে যাবে, খুব বেশি সময় ধরে ভাপানোর দরকার নেই। 5 মিনিট ভাপানোর পর আমি জলটা ছেঁকে ফেলে দিচ্ছি। দেখুন, জল থেকে ছেঁকে নিয়ে কাঁকরোলগুলোকে আলাদা একটা পাত্রে রেখে দিয়েছি। কাঁকরোলগুলোকে ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল নিয়ে নিয়েছি। আমি এখানে মাস্টার্ড অয়েল ইউজ করছি, কালো জিরে ফোড়ন হিসেবে ইউজ করছি। কাঁকরোলগুলোকে একটু ভেজে নিচ্ছি। 2-4 মিনিট ভেজে নিলেই হবে, খুব বেশি করে ভাজার দরকার নেই। আমি যেহেতু কাঁকরোল ভাপানোর সময় সামান্য লবণ দিয়ে ভাপিয়েছিলাম, তাই এখানে আর লবণ দিচ্ছি না। সামান্য হলুদ দিয়ে দিলাম 1 টিস্পুন, আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার 1 টিস্পুন। এই দুটো দিয়েই আমি কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি আর লবণটা অ্যাড করলাম না। কাঁকরোলগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি।
এই রান্নার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি 2 টিস্পুন পোস্ত আর 2 টিস্পুন কালো সর্ষে আর 3-4টে কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণ দিয়ে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি, কারণ সর্ষে আছে, নাহলে তিতো হয়ে যাবে। লবণ দিয়ে অবশ্যই সর্ষেটাকে পেস্ট করতে হবে, তাহলে আমাদের সর্ষে বাটাটা আর তিতো হবে না। এই দেখুন আমাদের পেস্টটা একদম রেডি হয়ে গেছে। আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্টটা করে নিলাম। এরপর আমি ভাজা কাঁকরোলের মধ্যে এই পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পর সামান্য নাড়াচাড়া করে নিতে হবে 2-4 মিনিট। মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে এই রান্নাটা। খুব সহজে অল্প সময় কাঁকরোলের এই রেসিপিটা করে নিতে পারেন, দুর্দান্ত স্বাদের হয়। আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে, যাতে গন্ধটা খুব সুন্দর আসবে। আমার আজকের রেসিপি একদম রেডি হয়ে গেছে। গ্যাস ওভেন অফ করে দিয়েছি। এবার এটাকে একটা সার্ভিং ডিশে বা প্লেটে তুলে নিচ্ছি। তারপর খুব তাড়াতাড়ি আপনাদের কাছে ফিরে আসছি। আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি একটা সার্ভিং ডিশে এটাকে তুলে নিয়েছি। এবার এটাকে সার্ভ করা হবে। খেতে খুবই সুস্বাদু হয়েছিল। গরম ভাতের সঙ্গে এই ধরনের রেসিপি খুবই ভালো লাগে খেতে। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটা শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল। আর আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন রাখবেন বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করছি। Thank you.